ইতালির flussi 2024 আবেদন করেছেন, মানে ইতালির flussi 2024 সালে যেই ঘোষণা হয়েছে, অনেকেই আবেদন করেছেন নুলস্তার জন্য, স্পন্সর, এগ্রিকালচার এবং ডোমেস্টিক। কিন্তু নুলস্তা যাদের উঠতেছে Reject হচ্ছে। এই Reject হলেও যে আপনারা নুলস্তা যারা Reject খেয়েছেন, ওইসব নুলস্তা আবার সংশোধন করা যাবে এবং ভিসা পাবেন, এই বিষয়ে কথা বলবো। আর কথা বলবো 2023-এর নুলস্তা নিয়ে। হ্যালো ভিউয়ার্স, আমি ইটালি থেকে মাহিম, Mahim Italy Vlog। নতুন আরেকটি ব্লগ নিয়ে আসলাম আপনাদের মাঝে। প্রথমে কথা বলবো 2023-এর যেই নুলস্তা আবেদন করেছিলেন আপনারা, এই বিষয়ে অনেকেই জানতে চেয়েছেন কৃষি নুলস্তার ক্ষেত্রে। অনেকেই SMS করতেছিলেন, কমেন্টস করতেছিলেন। তো এই বিষয়ে যদি সংক্ষেপে বলি যে নুলস্তা এখন যারা আবেদন, মানে সরি, যারা আবেদন করেছেন 23 সালে, আমি বলবো যে এগ্রিকালচার নুলস্তার জন্য যারা ওয়েট করতেছেন, জানি না রিজিকের মালিক আল্লাহ তাআলা, তবে নুলস্তা এখন বর্তমানে যে কৃষি নুলস্তা আছে এটা খুব কম সংখ্যক নুলস্তা উঠবে, এটা আপনারা মাথায় রাখবেন। এখন আপনারা আশা করবেন বা করতে পারেন কতটুকু পরিমাণ, সেটা যদি বলতে যাই একদমই খুব কম সংখ্যক মানে নুলস্তা উঠবে এখন, যেহেতু বেশ সংখ্যক নুলস্তা উঠে গিয়েছে। কৃষি নুলস্তা যেটা, অর্থাৎ সিজনাল, শুধু কৃষি বললে চলবে না, সিজনাল নুলস্তার জন্য যারা আবেদন করেছেন তাদের নুলস্তার আপডেট হচ্ছে এইটা যে বর্তমানে খুব কম সংখ্যক নুলস্তা উঠবে। যদি বলতে যাই আনুমানিক মানে আইডিয়া অনুযায়ী, আমার আইডিয়া বা ধারণা অনুযায়ী যদি বলতে যাই, তাহলে 10% নুলস্তা হয়তো বের হতে পারে বা সম্ভাবনা আছে। তো খুব কম সংখ্যক নুলস্তা বের হবে সিজনালের ক্ষেত্রে। আর স্পন্সর এবং ডোমেস্টিকের ক্ষেত্রে যদি বলি, স্পন্সর নুলস্তা অলরেডি বের হয়েছে, আপনারা শুনেছেন, আমিও ব্লগ করে বলেছি। তো স্পন্সর নুলস্তা এখনও 20% বা 30% নুলস্তা বের হয়েছে কিনা মানে সঠিক বলা খুব মুশকিল। অর্থাৎ আপনাদের ধৈর্য ধরতে হবে। স্পন্সর নুলস্তার জন্য যারা আবেদন করেছেন, নুলস্তা কিন্তু ওঠে নাই বেশি পরিমাণের, খুব কম সংখ্যক নুলস্তা উঠেছে। আর এইসব নুলস্তারই হয়তো আপনারা আপডেট পাচ্ছেন আমার মাধ্যমে বা যার মাধ্যমে পেয়ে থাকেন পাচ্ছেন, কারণ আপডেটগুলো আপনারাই দিয়ে থাকেন। যারা নুলস্তা যাদের ওঠে আর কি, তারাই SMS করে বলে যে ভাইয়া নুলস্তা বের হয়েছে অমুক শহর থেকে। তো সেই সব আপডেটগুলো নিয়ে আমরা দেওয়ার চেষ্টা করি। তো অবশ্যই আপনাদের ধৈর্য ধরতে হবে ডোমেস্টিকের ক্ষেত্রে। আর স্পন্সরের ক্ষেত্রে, কারণ এটা যাচাই বাছাই করে যেহেতু মানে বের হয় আর কি, সেহেতু আপনাদের দেরি করতে হবে। ডোমেস্টিকের ক্ষেত্রে তো যাচাই বাছাই খুব কঠোরভাবে হয়, কারণ খুব কম সংখ্যক আর কি কোঠা, 9,000 আর কি, 9,000 সামথিং কোনো কিছু। তো এই ক্ষেত্রে নুলস্তা যাচাই বাছাই খুব কড়াকড়িভাবে হয়, এটাই হচ্ছে মূল বিষয়। আর স্পন্সরের ক্ষেত্রেও যেহেতু স্পন্সরের ক্ষেত্রে আপনারা এখানে আসবার পরেই একটা ডকুমেন্টস পেয়ে যাচ্ছেন আপনারা, তো সেহেতু এটা কঠোরভাবে চেক হবে, এটাই হচ্ছে মূল বিষয়। আর নুলস্তা পাইলেই যে আপনারা মানে লাফালাফি করবেন এমনটা না, কারণ সঠিক নুলস্তা কয়জন পায় এটা মনে রাখবেন। কৃষি নুলস্তা অর্থাৎ সিজনালে যারা আবেদন করেছিলেন অনেকেই নুলস্তা পেয়েছে, হাজার হাজার বাংলাদেশিরা নুলস্তা পেয়েছে। আদৌ কি সবগুলো নুলস্তাই কি অরিজিনাল, এটা কেউই বলতে পারবে না। আপনারা যারা বলেন যে ভাইয়া একটু নুলস্তাটা দেখেন বা অরিজিনাল কিনা একটু দেখে বলেন, ভাই চোখ দিয়ে দেখে বলে মানে এটা বলা ঠিক না, কারণ চোখ দিয়ে দেখলে যে এটা অরিজিনাল এটা ডুপ্লিকেট বলা যায়, এটা মানে বলতে পারবো এমনটা না। আপনারা খুব সহজভাবে ভিএফএস গ্লোবাল থেকে এটা মানে চেক করতে পারবেন ফর্ম পূরণ করে আবেদন করার ক্ষেত্রে। তো আপনারা যারা লেনদেন মানে লেনদেন থেকে বিরত থাকবেন, বিরত থেকে নুলস্তাগুলো নিয়ে এইভাবে আপনারা অ্যাপয়েন্টমেন্ট পাইলে বুঝতে পারেন যে হ্যাঁ এটা সঠিক। তো যাই হোক, যারা রিজেক্ট নিয়ে চিন্তিত তাদেরকে আমি বলবো যে চিন্তিত হওয়ার কোনো কারণ নেই। চিন্তিত হওয়ার কোনো কারণ নেই এজন্য যে আপনারা রিজেক্ট খাইলেও নুলস্তা অনলাইন থাকবে বা ভিসা পাবেন আপনারা। কিন্তু এটা কিভাবে পাবেন দেখেন, রিজেক্ট করার পর নুলস্তা রিজেক্ট করলো বা অনলাইন থেকে নুলস্তাটা হটাইয়ে দিয়ে অফলাইন করলো, অর্থাৎ অনলাইন থেকে বের হয়ে গেল নুলস্তা, এখন অনলাইন নেই। তো মালিকের কাছে কিন্তু একটা টাইম দেয় যে প্রেফেত্রা থেকে 10 দিন, 12 দিন, এক সপ্তাহ, 15 দিন এরকম একটা টাইম দেয় যে এই টাইমের মধ্যে আপনার আলোচ্য আপনি জমা করেন কিংবা দুধ সার্টিফিকেট জমা করেন অথবা খুদের কাগজ, যেই কাগজই হোক জমা করেন। তো ওই মালিকটা যখন এই টাইমিংয়ের মধ্যে ওইটা জমা করে ফেলে তখন কিন্তু ওই নুলস্তা আবার অনলাইন হয়ে যায়। তখন কিন্তু ওই নুলস্তা দিয়েই আপনি ভিসা পাবেন ভিএফএস গ্লোবালে জমা দিলে, বা দেখা গেল প্রেফেত্রা থেকে ওই নুলস্তার পরিবর্তে আর একটা নতুন নুলস্তা সাবমিট করে দিল অনলাইনে, আর সেটা আপনার মালিকের মাধ্যমে আপনি পেয়ে গেলেন। এটাই হচ্ছে মূল বিষয়। আর সকালের নুলস্তায় যে এরকমভাবে মানে সঠিক মানে হয়ে যাবে, ক্লিয়ার হয়ে যাবে এমনটাও না, কারণ অনেকেই কিন্তু ভাই এমনিতেই আবেদন করে দেয়। হয়তো আপনারা অনলাইনের কথা বিশ্বাস করেন, এর ওর বা যেটাই হোক, যার মাধ্যমেই হোক বিশ্বাস করে আবেদন করতে বলেন। দেখা গেলো আপনি একটা অ্যামাউন্ট দিলেন, একটা কস্ট দিলেন, ওই কস্ট দ্বারাই সে আবেদন করে দিল। সে কিন্তু বলে নাই যে আপনার নুলস্তা উঠায় দিবে 100%। আর 100% কেউই শিওর দিতে পারবে না যে নুলস্তা 100% উঠবেই। ইটালির নুলস্তা ভাই মানে কি বলবো, এটা আমরাই যারা আছি, মানে ইটালিতে যারা বসবাস করে বা যারা মধ্যস্থ স্থলী, যারা লোক আনা নেওয়া করে আর কি, আমরা না, যারা লোক আনা নেওয়া করে বা এইসব বিজনেস করে, তারা এটা মানে সোনার হরিণের থেকেও বড় কিছু বানাই ফেলছে। আশা করি বুঝতে পেরেছেন। তো এখন বর্তমানে যে পরিস্থিতি, এই পরিস্থিতিতে মানে অনেক কঠিন একটা ভিসা মানে দিয়ে ইটালি আসাটা আর কি অনেক কঠিন হয়ে গিয়েছে। তো সেই ক্ষেত্রে যেটা বলতে চাইলাম যে আপনি হয়তো বললেন আবেদন করার জন্য, সেও টাকা পাইলো আপনার কাছ থেকে, একটা কস্ট, আপনি ওই টাকা দিয়ে আবেদন করে রাখলেন, সেও আবেদন করে রাখলো। এখন মালিকের কাছে ওই কাগজপত্র থাক বা না থাক, আবেদন কিন্তু সকলে করতে পারবে, যাদের স্পিড আইডি আছে সকলে করতে পারবে, প্রত্যেকটা লোক আবেদন করতে পারবে, এটা মনে রাখবেন। আবেদনের সময় আবেদন করতে পারবেন, কিন্তু আবেদন করার পরে প্রেফেত্তরা থেকে যখন চেক করবে, যখন দেখবে যে নুলস্তা আবেদন করেছে ঠিক আছে, কিন্তু এই মালিকের এইসব কাগজপত্র নাই, অর্থাৎ এটা মানে ফেকভাবে আবেদন হয়েছে, তখন ওই মালিকদের কাছে যখন এই মানে আবেদনের যখন ইয়া যায়, ইমেল যায় যে আপনি এই কাগজপত্র জমা দেন, তখন ওই মালিকরা যদি মানে না ইয়া করে, অ্যালাউ যদি না করে, বা অনেক সময় মালিক জানেই না, কাপ অফিস থেকে অনেকেই মানে আবেদন করে রাখে মালিকদের কপি মানে কাগজপত্র দিয়ে আর কি। দেখা গেলো একটা মালিক একটা কাগজপত্র মানে কপি করার জন্য বা মানে যে কোনো কাজ করার জন্য, সংগ্রহ করার জন্য কাপ অফিসে গেল বা বিভিন্ন মাধ্যমে, উকিলদের মাধ্যমে এই কাগজটা ঠিক করলো, তার কাগজগুলো পেপারসগুলো ঠিক করলো। আর ওইসব কপি যদি কাপ অফিসে বা বিভিন্ন উকিল বা যেটাই বলেন মধ্যস্থ স্থলী, মানে যারা আপনাদের জন্য আবেদন করে আর কি, তাদের কাছে যদি রয়ে যায়, তারা কিন্তু ওইসব কাগজ দিয়েই কিন্তু অ্যাপ্লিকেশন করে দেয়। যখন প্রেফেত্তরা থেকে মালিকের কাছে প্যাক যায়, তখন মালিক বলে যে আমি এই শ্রমিক চিনি না, বা আমি আবেদন করেছিলাম 2023 সালে বা 2022 সালে আবেদন করেছিলাম, 2024 সালে আমার কোনো শ্রমিক লাগবেই না। তখন কিন্তু ওই ক্ষেত্রে মানে এটা একটা জিটি হয়ে যায়। জিটি হওয়ার পরে ওইটা মানে নুলস্তাটা অনলাইন থেকে বাতিল করে দেয় আর কি। আশা করি বুঝতে পেরেছেন আপনারা। তো যাদের মালিক অরিজিনাল সব কিছু ঠিক আছে, তারা তো কোনো চিন্তা করবেন না। আমি বলবো না যে সকলেই মানে পাবেন নুলস্তা, ঠিক মানে ঠিক হয়ে যাবে আপনাদের নুলস্তা যারা রিজেক্ট খাচ্ছেন। আবার বলবো না যে সকলেই মানে ভিসা পাবেন ভাই, অনেকের ভাগ্যে আছে, অনেকের ভাগ্যে নাই। ইটালির ব্যাপারটা হচ্ছে বা ইউরোপের ব্যাপারটা হচ্ছে একদমই মানে ভাগ্যের উপরে, ঠিক আছে? আল্লাহ যদি চাই, আল্লাহ তাআলা যদি চায়, তাহলে আপনারা মানে কাগজপত্র পাবেন বা ভিসা পাবেন, এইটাই হচ্ছে মূল বিষয়। তো সকলকেই ধৈর্য ধরতে হবে। আশা করি ব্লগটি আপনাদের কাছে গুরুত্বপূর্ণ, খুব ভালো লাগবে। আর আমার কথাও যদি ভুল হয়ে যায়, কারণ আমিও কিন্তু মানে বলি না যে আমার কথা 100% সত্য, আপনারা আরও যাচাই বাছাই করবেন।
আপনারা বিভিন্ন ধরনের মানে ইউটিউব দেখেন বা বিভিন্ন ধরনের কথাবার্তা শোনেন, এই কারণে হয়তো টেনশনের মধ্যে থাকেন। তো আমি এই জন্য বারবার বলি, যে কোনো একজনের ভিডিও দেখেন আপনারা, যার ভিডিওই হোক, একজনের ভিডিও দেখেন আর একজনের কাছ থেকে পরামর্শ নেওয়ার চেষ্টা করেন, এইটাই হচ্ছে মূল বিষয়। তো যাচাই বাছাই করবেন সব কিছু, আর লেনদেন থেকে সাবধান, এটা মনে রাখবেন। তো ক্ষমার দৃষ্টিতে দেখবেন যদি আমার কথাও যদি ভুল হয়ে যায়, আমি আপনাদেরই ছোট ভাই। তো সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।